কি বন্ধু, কালকে ক্লাসে আসো নাই কেন? আরে বন্ধু, কালকে আসতে পারি নাই, কালকে আমি অসুস্থ ছিলাম আর ঘুমের ঘোরে ক্লাস করতেছিলাম। হ্যাঁ, সেটা আবার কেমনে? আরে বন্ধু, আমি স্বপ্ন দেখতেছিলাম আমার মাস্টার মশাই আমারে এ প্লাস দিয়ে পাশ করে দিছে, আমি সব বিষয়ে পাশ করছি। এই তো বন্ধু, আমি সব বিষয়ে একসাথে একশো পাইছি। তাই তো বন্ধু, আমি নাসাসি হয়ে গেছি গে। তেরে তো বন্ধু, আমি বার্সেলোনার ক্যাপ্টেন। চলো বন্ধু, বাস্তব থেকে আমার স্বপ্নে এই ক্লাসে ফিরি। আরে বন্ধু, তুমি এত সুন্দর মিথ্যা কথা কেমনে কইতে পারো? আরে বন্ধু, আগে আমি প্রেম করতাম, এই প্রেম করার কারণে মিথ্যা কথা ভালোই শিখে গেছি গা। তা কেমনে কইরা বন্ধু? আরে বন্ধু, আয়নার সাথে প্রেম করতাম, আয়না আমার দিকে চেয়ে থাকতো, আমিও ওর দিকে চেয়ে থাকতাম, অনেকটা আমার প্রেমিকা সাবিহার মতো। তা বন্ধু, এখন কি অবস্থা? আর বন্ধু, এখন আয়না আমার দিকে মুখ ফিরে নেয়।